বল পায়ে রীতিমতো উড়ছে লাল সবুজ। AsianCup বাছাই পর্বে প্রতিপক্ষদের একের পর এক হারিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ নারী football দল। ঋতুপর্ণা, আফিদা, মনিকাদের দাপটে বাহরাইনকে 7-0 গোলে হারানোর পর তুর্কমেনিস্তানকেও একই ব্যবধানে উড়িয়ে দেয় বাংলাদেশ। এর আগে 73 ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে তাদের মাঠেই 2-1 গোলে হারিয়ে সগৌরবে এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেয় লাল সবুজের মেয়েরা। মাত্র 3 ম্যাচে বাংলাদেশ দিয়েছে 16টি গোল, হজম করেছে মাত্র একটি। এত বড় সাফল্যের পর সামনে উঁকি দিচ্ছে আরও বড় এক স্বপ্ন, নারী বিশ্বকাপ। 2027 সালের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ব্রাজিলে। এশিয়া অঞ্চল থেকে 8টি দল পাবে খেলার সুযোগ। এর বাছাই পর্ব হবে 2026 সালে AsianCup দিয়েই, যেখানে বাংলাদেশ ইতিমধ্যে জায়গা করে নিয়েছে। এশিয়ান কাপে যদি বাংলাদেশ পৌঁছে যেতে পারে সেমিফাইনাল বা প্লে-ইন রাউন্ডে, তবে বিশ্বকাপে খেলার সম্ভাবনা একেবারেই বাস্তব। শুধু বিশ্বকাপই নয়, ভালো খেললে সুযোগ মিলবে 2028 সালের অলিম্পিকেও। সব মিলিয়ে বলাই যায়, ঋতুপর্ণা আফিদারা এখন দেশের সবচেয়ে বড় স্বপ্নচারিণী। হয়তো হামজাদের আগেই বিশ্বকাপ মঞ্চে পা রাখতে চলেছে বাংলাদেশের মেয়েরা, আর তা ঘটলে এটাই হয়ে উঠবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় অর্জন।